আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি রেসিপি ডিমের কোরমা। এই কোরমাটি খেতে অনেক বেশি মজা। চলুন দেখে নেই প্রস্তুত প্রণালী। একটি কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুটো তেজপাতা ও পরিমাণ মতো গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং সাথে দিয়ে দেব 3 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো আমি ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 চা চামচের মতো আদা ও রসুন বাটা একসাথে ব্লেন্ড করা যেটা সেটা দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচের 4 ভাগের 1 ভাগ জত্রিক ও জায়ফল বাটা ও হাফ চা চামচের মতো জিরা বাটা। আরও দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়া। এখন মশলাগুলোকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো বাদাম বাটা দিয়ে দেব। এখন মশলার মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে কোনো গন্ধ না থাকে এবং সম্পূর্ণ তেল উঠে গেলে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং তেল বের হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণে গরুর দুধ। এখানে আপনারা গরুর দুধও 1 কাপ করে ব্যবহার করতে পারেন। আমি এখানে গরুর দুধ দিয়ে দিয়েছি ও দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখন এটা বলক আসা পর্যন্ত রান্না করতে হবে। দুধটা ফুটে আসলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। কোরমাটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে কিশমিশি ও সাথে সবগুলো ডিম দিয়ে দেব। ডিমগুলো আমি সিদ্ধ করে তেলে একটু ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো ডিম দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেব। কোরমার ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, যাতে কাঁচামরিচের ঘ্রাণটা এর মধ্যে বের হয় এবং ফ্লেভারটা ভালোভাবে পাওয়া যায়। কাঁচামরিচটা দিয়ে 2-1 মিনিট আঁচ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার এই কোরমাটি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডিমের কোরমা। এই কোরমাটি খেতে অনেক বেশি পরিমাণে মজা লাগে। আমি এর মধ্যে কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। কোরমাটা আপনারা ভাত এবং পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে থাকলে একটি ফলো দিয়ে দেবেন ও ইউটিউবে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।